এখানে তিনটে জিপঝোলা আছে, আর এটা আমার জিপঝোলা, চিনতে পারবো না বলে গার্ডার দিয়ে রেখেছি। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আর আমিও ভালো আছি। গুড মর্নিং জানাই সকল ফ্রেন্ডদের। তো আজকেও আমি চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো এটা আমার সেকেন্ড ব্লগ। তো সকাল থেকে আমি কি কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো।
আজকে আমি বিছানাটা তুলে নিই। তো ফ্রেন্ড, বিছানা গোছানো রেডি, এবার ব্রাশটা করে নেব।
এখানে তিনটে জিপঝোলা আছে, আর এটা আমার জিপঝোলা, চিনতে পারবো না বলে গার্ডার দিয়ে রেখেছি। তো চলো ব্রাশটা করে নিই। এখানে বসলাম, এবার ব্রাশটা করে নিই।
মুখটা ঘুরে নেবো, এবার জিভটা ছেড়ে নেবো।
शाबाश बेटा।
এবার ঘরে যাবো, চলো
চলো ঘরে যাই। ব্রাশটা রেখে দিলাম। এবার মুখটা মুছে নিই। মুখ মোছা কমপ্লিট। এবার চলো তুলসী পাতা তুলে আনি। আমি সকালে খাই, মানে বারো মাস ঠান্ডা লাগে আমার, সেজন্য আমি বারো মাসই তুলসী পাতা আর মধু খাই সকালবেলায়। সকালবেলায় গরম জল, তুলসী পাতা, মধু, এটা আমার লাগবেই। তো চলো তুলসী পাতা তুলে আনি। তো চলো তুলসী পাতা তুলে আনি। তুলসী পাতা তোলা রেডি। এবার ধুয়ে নেব তুলসী পাতাগুলো। দু তিনবার ভালো করে ধুয়ে নেব তুলসী পাতাগুলো। চলো আর একবার ধুয়ে নেব। চলো তাহলে।
এতগুলো তুলসী পাতা আমি একা খাবো না, আমার মাও খাবে, আমিও খাবো। আমার মারও তাই বারো মাস ঠান্ডা লাগা। ধোয়া কমপ্লিট। এবার মধু এটা এখনও আছে এক কোটো মধু এখানে। আর এখানে চকের দাগ দেওয়ার কারণ প্রচণ্ড পিঁপড়ে, সেজন্য। দেখো মা পূজা করা কমপ্লিট। এবার খেয়ে নেবো তুলসী পাতা। তোমরা কে কে খাও আমাকে অবশ্যই জানাবে কিন্তু, আমার মতো। আমার মধু। চলো ফ্রেন্ড, আমার তুলসী পাতা খাওয়া কমপ্লিট। এবার তোমাদের আমি গান করে দেখাই। চলো, অনেকদিন রেয়াজ করা হয়নি, সেই জন্য একটু প্র্যাকটিস করি। গান করা কমপ্লিট। এবার হারমোনিয়ামটা নামিয়ে নেব। এগুলো এখানে রেখে দিই। তো ফ্রেন্ড চলো এবার আমি গরম জল গরম জল করা রেডি। এবার আমি গরম জলটা খেয়ে নেব। তোমাদের ওখানে কেমন গরম জানিও কমেন্টে। আর এখানে সকাল থেকে এত গরম, কি বলবো তোমাদের। চলো গ্লাসটা ধুয়ে রেখে দিই। তো ফ্রেন্ড কালকে রাতে আমি ঘুমিয়ে গেছিলাম, দিয়ে বাবা মিষ্টি এনেছে, তো একটা মিষ্টি খেয়ে নিই, খেয়ে নিই।
আসলে আমার মিষ্টি খেতে খুবই ভালো লাগে। মিষ্টি খাওয়া কমপ্লিট, এবার একটু জল খেয়ে নেবো। বাবা মাজা এনেছে কালকে রাতে, আমাদের ফ্রিজটা খারাপ হয়ে যাওয়ায় এই জলের মধ্যে রাখা হয়েছে।
A few moments later, two thousand years.
বাপরে, ফুলে গেছে। উফ, বাপরে। পারছি না খুলতে, হচ্ছে না। চলো একটু বাইরে যাওয়া যাক, এত গরম, বাইরে হাওয়া দিচ্ছে, চলো একটু বাইরে যাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়। জেগে থাকে মন চেনা নামে তার, জেগে থাকে মন।